আসসালামু আলাইকুম, ব্রাইট স্কুল ইনস্টিটিউটে সবাইকে স্বাগতম। আমি Nahidur Rahman Roni. আজকে আমি যারা আমার ভাই বোনেরা ক্লাস 9, 10 এবং ইন্টার লেখাপড়া করতেছেন, inter first year, second year, তাদের জন্য যে কম্পিউটার প্রযুক্তিটা শেখা কতটা গুরুত্বপূর্ণ সেই বিষয়ে আমি এই ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দেবো। মানে আপনারা এটা আপনাদের লাইফে কতটা গুরুত্বপূর্ণ সেটা আমি আজকে বুঝিয়ে দেবো। প্রথমত হচ্ছে কম্পিউটার প্রযুক্তি বর্তমান যে যুগ এতটাই গুরুত্বপূর্ণ যে আমাদের চলার পথে এটা অবশ্যই লাগবে। এখন আমরা অনেকেই কম্পিউটার সম্পর্কে, অনেকের বাসায় ল্যাপটপ আছে, শিখেছে, মোবাইল দেখে শিখেছেন এবং অনেকে আবার শিখেননি। প্রথমত বলি, যাদের বাসায় ল্যাপটপ আছে, নিজে মানে একটু টিপে মানে শিখেছেন বেসিক, কিন্তু এই বেসিক শিখা কোনো কাজে আসবে না। তাই আমি বলি কি, একটা কোর্স করবেন। এখন বর্তমান যে অনলাইনে ইউটিউবে অনেক কোর্স আছে, সেটা করতে পারেন। মানে বর্তমানে কারিগরি শিক্ষা বোর্ড থেকে অনেক আপনাদের বাসায় পাশে যে বাজারে অনেক প্রশিক্ষণ কেন্দ্র আছে, সেখান থেকে আপনি চাইলে প্রশিক্ষণ নিয়ে একটা সার্টিফিকেট অর্জন করতে পারবেন। এবং মেন সার্টিফিকেটটা কোনো মেন বিষয় না, মেন বিষয় হচ্ছে তোমার স্কিল। প্রথমত হচ্ছে তোমার স্কিল ডেভেলপমেন্ট করতে হবে, তাহলে তোমার লেখাপড়াটা একটু জোর হবে। আমার একটা পরিচিত ভাই, সে লেখাপড়া অনেক ভালো, কিন্তু সে চাকরি পাচ্ছে না। কারণ হচ্ছে কি, তার স্কিল নাই, স্কিল ডেভেলপমেন্ট। আমাদেরকে লেখাপড়ার পাশাপাশি আমাদের স্কিলটা ডেভেলপমেন্ট করতে হবে অবশ্যই। আমরা যেমন আমাদের হাতে মুঠ করলে যেমন এই হাতের পুরো শক্তিটা আমরা পাই যেভাবে হাত মুঠ করলে, সেভাবে স্কিল ডেভেলপমেন্ট করতে হবে। লেখাপড়ার পাশাপাশি মানে নিজেকে স্কিল ডেভেলপমেন্ট করে তুলতে হবে নিজেকে। সেই জন্য কম্পিউটার প্রযুক্তি আমাদেরকে শিখতে হবে। এখন অনেকে মানে পরিবারের মানে একটু সংকট আছে, আর্থিক সংকট। এখন তারা বলবেন, "ভাই, এখন আমরা তো প্রশিক্ষণ কেন্দ্র, এখন বর্তমানে যে কারিগরি শিক্ষা বোর্ড থেকে আমাদের অনেক ভাই বোনেদের জন্য চিন্তা করে অনেক টাকা কমিয়ে দিয়েছে, কোর্সের ফি কমিয়ে দিয়েছে। এবং এখন বর্তমানে 3000, 3500 এর ভিতরে মানে শিখতে পারবেন সার্টিফিকেট অ্যাপ্লিকেশন। আমি বলি কি, অফিসিয়াল সার্টিফিকেট আমাদের লেখাপড়া যারা ভাই বোন করতেছেন তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অফিসিয়াল অ্যাপ্লিকেশন অফ সার্টিফিকেট এই কোর্সটা করবেন, কারণ এটা করলে তোমাকে, যারা আমাদের কমার্সে পড়তেছেন ইন্টার এবং 9 10-এ, তাদের জন্য অনেক ভালো, কারণ অ্যাকাউন্টিং সাবজেক্ট আছে সেই বিষয়ে।
তুমি কাজ করতে পারবে। মাইক্রোসফট এক্সেল আছে, এই এক্সেলেও অনেক কিছু আমাদের অ্যাকাউন্টিংয়ের বিষয় বেসিক জানা যায়। এবং ইন্টার লেভেলে যারা পড়ালেখা করতেছেন, কম্পিউটার বিষয়ে যদি তুমি তোমার বেসিক জানা থাকে, তাহলে তুমি আইসিটি অনেক ভালো পারবে, অনেক ভালো পারবে। তাহলে আমি বলি কি, আর সময় নষ্ট না করে এখনই তুমি তোমার স্কিল ডেভেলপমেন্ট করতে শুরু করে দাও, শুরু করে দাও। এখন অনেকে তো বলবে, ভাই আমার বাসায় তো নাই। অবশ্য বাসায় কম্পিউটার ল্যাপটপ থাকলে যে কোনো প্রশিক্ষণ কেন্দ্র গিয়ে শিখে বাসায় করলে নিজের একটু স্কিল আরও একটু ডেভেলপমেন্ট খুবই তাড়াতাড়ি হবে। আর ল্যাপটপ কেনার এবং কম্পিউটার কেনার যদি সামর্থ্য না থাকে কেউ, মোবাইল দিয়ে আপনার তো এখন তো প্রতিটি ঘরে স্মার্টফোন ব্যবহার করে, তোমার স্মার্টফোন দিয়ে, হাতের স্মার্টফোন, ফেসবুকে সময় না দিয়ে ভাই আমি বলি কি, একটা কিবোর্ড কিনবেন। কিবোর্ডের দাম বর্তমানে একটা 400 টাকা সর্বনিম্ন। কিনে কম্পিউটার এবং মোবাইল দিয়ে তুমি ল্যাপটপের মতো কাজ করতে পারবে মোবাইল দিয়ে। এবং সেটা কিভাবে করবে আমি তোমাদেরকে আমার এই চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দেব। তাই আর দেরি না করে অবশ্যই আমার ভাই বোনেরা যারা এসএসসি লেভেল এবং ইন্টার লেভেলে লেখাপড়া করতেছো, তোমরা অবশ্যই তোমাদের স্কিল ডেভেলপমেন্ট করার জন্য কম্পিউটার প্রশিক্ষণ অবশ্যই নেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।